বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন? কি করছেন? আমাকে সবাই দোয়া করবেন আমি অত বড় হতে পারি।
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, বাঙালি কন্যা চ্যানেলে আপনাদের আর একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার ছেলেও আপনাদেরকে সালাম দিয়েছে, আপনারা অবশ্যই সালামের উত্তর দেবেন। তো বলছি আজকে আপনাদের সঙ্গে আমি একটা বিশেষ কথা আলোচনা করব। তো আমার এর আগে অনেক মাল ডেলিভারি গেছে, তো আমি মানে এত দূর থেকে ডেলিভারি কোনো দিন দিইনি, আর তো উনি এখনও নেননি। তো আমি আজকে একটা মাল মানে একটা শাড়ি, পুজোর একটা শাড়ি, কটন শাড়ি আমি একটা ডেলিভারি দেবো। তো তার জন্য আর উনি আর কি বলেছেন যে পুরো কালার বা শাড়ি এক হবে, তো আমি তাও এই ভিডিওটা তার একবার দেখিয়ে দিচ্ছি শাড়িটা আপনাদেরকে। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে উনি আমাকে মালটা অর্ডার করেছেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, মানে আমার বুকিং নাম্বারে উনি চেয়েছেন মালটা। তো সেটা হচ্ছে আমার বুকিং নাম্বারটা হচ্ছে 9382981679। তো মালটা চেয়েছেন, তো আমি এখন মালটা তাকে কালকে আমি কুরিয়ার করব। তো তার আগে আমি মালটা আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম মাল। এই দেখুন, একদম সেম মাল, যেটা ছবিতে উনি দেখেছেন সেম মাল, সেম কালার, সেম শাড়ি, সব কিছুই এক, একদম অরিজিনালই হবে, এটার কোনো ডুপ্লিকেট নেই। আমি তাও একবার খুলে দেখিয়ে দিচ্ছি মালটা, একদম সুন্দর সফট কোয়ালিটির মধ্যে শাড়িটা আছে। এই দেখুন পুরো দারুণ। আর এই যে পাটটা আছে, ওনাকে আমি যেরকম দেখিয়েছি, উনি যেরকম মাল চেয়েছেন অবশ্যই আমি মালটা সেরকমই দেবো ওনার, যাতে খুব ভালো লাগে। আর কটনের উপরে শাড়িটা সত্যি খুবই সুন্দর দেখতে। আমি বলছি এর আগেও যারা মাল নিয়েছেন তারাও আমাকে কোনোদিনই কিছু বলেনি, তারাও বলেছেন না খুব ভালো মাল। তো উনি চেয়েছেন, উনি বলে জিজ্ঞাসা করেছেন বারবার যে মাল তো ভালো হবে। আমি হ্যাঁ সত্যি তাকে বলেছি, হ্যাঁ সত্যি মাল ভালো হবে। উনি বলেছেন যদি ভালো মাল হয় আমি পরে অনেক মাল নেব। তো এই মালটা আমি ডেলিভারি দেবো। তো তার আগে আমি এটা, উনি তো অনেক দূর থেকে মালটা ডেলিভারি দিতে বলেছেন আমাকে, সেই জন্য আমি একবার ভিডিওতে বলছি যে মাল কখনোই খারাপ পাবেন না, আমার কাছে মাল একদম সেম পাবেন। এর আগে যারা মাল নিয়েছেন অনেক দূর দূরান্ত থেকে, তারাও বলেছেন মাল খুবই ভালো। তো আমি এই মালটা ওনাকে দেবো। তো উনি মালটা বলেছিলেন আমি আমার কাছে সেম মালই রয়েছে, সেম মালই দেবো। আমি সেই জন্য আজকে আরেকবার ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সেম মাল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর পুজোয় সুন্দর সুন্দর শাড়ি পেতে আমাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, বুকিং নাম্বারে অবশ্যই বুক করুন। আর আমার পুজোর শাড়ি কালেকশানে অনেক শাড়ি দেওয়া আছে, সুতির শাড়ি, সিল্ক শাড়ি, অনেক শাড়ি পাবেন। আপনারা বুক করতে থাকুন, মাল পেয়ে যাবেন অবশ্যই।